নমস্কার, খবর পড়ছি আমি নিকিতা মালাকার। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ এবং স্বাগত জানাই সবাইকে HAILAKANDI DARPAN TV news চ্যানেলের ফেসবুক পেজে। Algapur North Point Senior Secondary স্কুলের পক্ষ থেকে 2024 শিক্ষাবর্ষে প্রথম বিভাগে উল্লেখযোগ্য নম্বর নিয়ে উচ্চতর মাধ্যমিক পাশ এবং ডক্টর বাণীকান্ত কাকতি মেধা অ্যাওয়ার্ডে স্কুটি প্রাপক ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। এই উপলক্ষে আজ বেলা 12টার সময় Algapur North Point Senior Secondary School প্রাঙ্গণে স্কুলের অধ্যক্ষ তাহির আলী বড়ভূইয়া পৌরোহিত্য অনুষ্ঠিত সভায় স্কুটি প্রাপক মেধাবী ছাত্র ইমাদুল্লাহ লস্কর, ছাত্রী লুৎফা বেগম ও নাজিমা খানম বড়ভূইয়াকে একটি উত্তরীয় ও একটি কলম দিয়ে সংবর্ধনা প্রদান করেন। এখানে উল্লেখ্য যে প্রতি বছরই রাজ্য সরকারের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উল্লেখযোগ্য নম্বর নিয়ে পাশ হওয়া ছাত্রছাত্রীদের ডক্টর বাণীকান্ত কাকতি মেধা অ্যাওয়ার্ডে স্কুটি প্রদান করা হয়ে থাকে। আজকের এই সংবর্ধনা পুরো অনুষ্ঠানে পরিচালনা করেন স্কুলের বিজ্ঞান শিক্ষক ইসলাম উদ্দিন লস্কর। এরপর স্কুলের ম্যানেজিং ডাইরেক্টর সাহারুল ইসলাম লস্কর এবং উপাধ্যক্ষ বাহারুল ইসলাম বড়ভূইয়া তাদের বক্তব্যের মাধ্যমে স্কুটি প্রাপক ছাত্রছাত্রীদের একগুচ্ছ অভিনন্দন জানিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। হাইলাকান্দি থেকে শিপ্রিয়ান ডিয়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হলে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।
গামছা দিয়ে মাল্যদান করবেন আমার স্কুলের অধ্যক্ষ তাহের আলী বড়ভূইয়া। গামছা এবং মানপত্র দিয়ে মাল্যদান বরণ করবেন আমার স্কুলের তাহের আলী বড়ভূইয়া।
ওদিকে, ওদিকে দেখো, ওদিকে দেখো। দেখো, ওদিকে দেখো।
লুৎফা বেগমকে মাল্যদান করবেন, গামছা ও মানপত্র দিয়ে বরণ করবেন আমার স্কুলের বিশেষ সমাজসেবক মনিরুল বড়ভূইয়া। লুৎফা বেগম।
ওদিকে, ওদিকে দেখো।
নাজিমা বেগম লস্করকে গামছা ও মানপত্র দিয়ে বরণ করবেন এমআরসি হাই স্কুলের প্রধান শিক্ষক অধ্যক্ষ মহাশয় দিলওয়ার হোসেন চৌধুরীকে, দিলওয়ার হোসেন চৌধুরী। লুৎফা ইমদাদুল্লাহ, লুৎফা ইমদাদুল্লাহ এবং নাজিমা আবার আমাদের মঞ্চে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
ওই, জলদি আও, জলদি। এখানে, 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 এখানে দাঁড়াও। স্কুটির সামনে দাঁড়াও, স্কুটির সামনে দাঁড়াও। এখানে দাঁড়াও, হ্যাঁ। তারা নিয়ে দিবা।
নাজিমা বেগম লস্করকে একটি কলম প্রদান করবেন এলভিনা তারমিন।
ফটো না, কলম দিব। হ্যাঁ রে, হ্যাঁ।
নাজিমা বেগম লস্করকে একটি কলম দান করবেন এলভিনা তারমিন।
এদিকে ধরুন।
ইমদাদুল্লাহ লস্করকে একটি কলম দান করবেন জেলিনা তামনি। লুৎফা বেগম লস্করকে, লুৎফা বেগম লস্করকে একটি কলম দান করবেন সীমা হাজং।
ম্যাডাম, এদিকে দেখুন। নমস্কার স্যার, আজকের যে নর্থ পয়েন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলে এই যে স্কুটি বিতরণী অনুষ্ঠানে আপনি এখানে মুখ্য অতিথি ছিলেন, তো এখানের এই যে প্রোগ্রাম যেটা হয়েছে, এটার বিষয়ে আপনি দু চারটি কথার মাধ্যমে আমাদের মিডিয়াকে অবগত করুন।
আমি অনেক আনন্দিত যে নর্থ পয়েন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলের এই প্রথম যাত্রা, এই যাত্রায় যে খুব ভালোভাবে রেজাল্ট করেছে ছাত্রছাত্রীরা, এবং আমি দেখেছি ওই যে যারা এই ম্যাডাম বা স্যাররা যারা আছে, অনেক ভালো। আগামীতে আমার মনে হয় তারা অনেক ভালোভাবে শিক্ষাদান করতে পারবে, এই আশা রাখি, আমি এই আশা রাখছি।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তোমার নাম কি? আচ্ছা, আজকে যে স্কুটি যে সরকার কর্তৃক তোমরা পেয়েছো, আর স্কুলের কর্তৃপক্ষ তোমাদেরকে একটা সংবর্ধনা দিয়েছে, এই উপলক্ষে তুমি স্কুলের স্যার ম্যাডামদের বা স্কুল কর্তৃপক্ষকে কি বলতে চাইবে?
আর তোমার যারা জুনিয়র আছে তাদেরকে তুমি কি বার্তা দিতে চাইবে? এখন কি আনন্দ অনুভব হচ্ছে নাকি? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তোমার নাম? আচ্ছা, যে এই সরকার থেকে যে তোমাদেরকে স্কুটি দেওয়া হলো এবং আজকে স্কুল কর্তৃপক্ষ তোমাদেরকে মানপত্র এবং সংবর্ধনা দিয়েছে, এই উপলক্ষে তুমি স্যার ম্যাডামদেরকে কি বলতে চাইবে? আচ্ছা, আচ্ছা। আর তোমার যারা জুনিয়র আছে, যারা এবার এইচএস দেবে বা যারা দিচ্ছে বা আগামীতে দেবে, তাদেরকে কি বার্তা দিতে চাইবে?
তারা কিন্তু আমি দিয়ে তারা আমার থেকে আরো ভালো রেজাল্ট করে, তারা
আজকে কেমন আনন্দ অনুভব হচ্ছে? খুব আনন্দ অনুভব হচ্ছে। আচ্ছা, তোমার নাম?
ইমদাদুল্লাহ লস্কর।
আজকে যে সরকার থেকে যে স্কুটি পেয়েছো, যে সেই স্কুটি পাওয়ার পর আজকে স্কুল কর্তৃপক্ষ তোমাদেরকে সংবর্ধনা এবং মানপত্র দিয়েছে, এই উপলক্ষে স্কুলের স্যার ম্যাডামদের কর্তৃপক্ষকে কি বলতে চাইবে?
আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকা এবং আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয়দেরকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। কারণ তারা অনেক মেহনত করে আমাদেরকে পড়িয়েছেন, যার জন্য আমাদের তরফ থেকে এবং আমাদের ক্লাসের যত শিক্ষার্থী আছে, তাদের কাছ থেকে আমি বলতে চাই যে এই ক্লাসের
ধন্যবাদ। আচ্ছা, এখন আনন্দ কেমন অনুভব হচ্ছে?
অনেক।
অনেক আনন্দ অনুভব হচ্ছে। আচ্ছা, তো এখন এই মুহূর্তে আমাদের স্কুলের মালিক এমডি স্যারের সামনে আমরা সম্মুখীন হয়েছি। তো এমডি স্যার আমাদেরকে কিছু তথ্য দেবেন। তো এমডি স্যার, আপনার স্কুল থেকে যে এবার চারজন ছাত্র উল্লেখযোগ্য মার্ক পাওয়ার জন্য সরকার কর্তৃক স্কুটি পেয়েছে, আজকে আপনারা স্কুল কর্তৃপক্ষ থেকে তাদেরকে সংবর্ধনা দিয়েছেন, এই উপলক্ষে আপনি মিডিয়াকে কি তথ্য দিতে চাইবেন?
সর্বপ্রথম আমি মিডিয়া আপনি সুশীল দাস, ওনাকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি উনি আমাদের স্কুলে আসার জন্য। আর উনি তো আমাদের স্কুলের শিক্ষক, হিন্দি শিক্ষক। আর আজকে এইচএসে আমাদের স্টুডেন্ট স্কুটি পেয়েছে, আমাদের কামনা যে নেক্সট ইয়ার আরও স্টুডেন্ট। আর এই বছর আমরা বিগত বছর তো শুধু আর্টসে অ্যাডমিশন দিয়েছিলাম, এই বছর আমাদের নতুন স্টেপটা হলো আমরা সায়েন্স স্টুডেন্ট অ্যাডমিশন দেবো। প্রথমতভাবে আমরা 30টি সিট দিয়েছি, 30টি স্টুডেন্ট। তাই বলে আমি আমার এখানে শেষ করলাম। ধন্যবাদ আপনাকে।
আপনাদের স্কুল কত সনে যাত্রা শুরু করে?
আমাদের স্কুল স্টার্ট হয়েছিল 2022, 2022-তে আমরা এই আর্টস বিভাগ স্টার্ট করি। 2023-তে আমরা এই স্টার্ট করি কেজি থেকে ক্লাস 10।
আচ্ছা, এখন আপনারা সায়েন্স স্ট্রিম শুরু করতে যাচ্ছেন।
আমরা সায়েন্স স্ট্রিম স্টার্ট করি।
আর ভবিষ্যতে কি আপনাদের কমার্স স্ট্রিম শুরু করার পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যতে প্ল্যান রয়েছে, দেখা যাবে, এগিয়ে যাই, কি হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সুন্দর তথ্য আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আমাদের মিডিয়ার পক্ষ থেকে আপনাকে অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ।
আপনাকে অত্যন্ত ধন্যবাদ আমাদের স্কুলে আসার জন্য। ধন্যবাদ।
জ্ঞাপন করছি। 2022 সালে আমাদের school North Point Senior Secondary School stream আর্টসে টোটাল 32 জন ছাত্রছাত্রী নিয়ে যাত্রা শুরু করেছে। এটাই আমাদের প্রথম ব্যাচ। এ ব্যাচে 2024 সালে 22 জন, 27 জন ছাত্রছাত্রী অবতীর্ণ হয়েছিল। এদের মধ্যে চারজন ছাত্রছাত্রী স্কুটি পেয়েছে। ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ড হিসাবে আসাম সরকার আমাদের এই ছাত্রছাত্রীদেরকে স্কুটি বিতরণ করেছে। তাই আজকের দিনে আমরা অত্যন্ত অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
ছাত্রছাত্রীদের মধ্যে যারা যারা স্কুটি পেয়েছে, তাদের নামটা কি, স্যার?
আমাদের স্কুলের মধ্যে ইমদাদুল্লাহ লস্কর সর্বোচ্চ নম্বর পেয়ে স্কুটি পেয়েছে। তার প্রাপ্ত নাম্বার 75%। লুৎফা খানম লস্কর, নাজিমা খানম বড়ভূইয়া এবং আরিফুন্নেসা লস্কর, আরিফুন্নেসা চৌধুরী স্কুটি পেয়েছে।
ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দর তথ্য জানিয়ে দিলেন। স্টপ করো, স্টপ করো।